Hello friends, welcome to R S H Educare. আজকে আমরা সায়েন্স পেডাগজি যে টপিকটা পড়বো সেটা হচ্ছে বিজ্ঞান শিক্ষণে শিক্ষা সহায়ক উপকরণ বা টিচিং লার্নিং ম্যাটেরিয়াল বা টিচিং অ্যাসিস্টেড ম্যাটেরিয়াল, এটাকে টিএএম বলে, কেউ টিএলএম বলে, সেগুলোই আমরা আলোচনা করব। তো আজকের ক্লাসে মূলত আমরা যেগুলো শিক্ষা সহায়ক উপকরণের ওপর যেগুলো আলোচনা করব সেটা হচ্ছে কি, শিক্ষা সহায়ক উপকরণ বলতে কী বোঝায়, কী কী প্রকারের টিএলএম বা টিএলএম কত প্রকারের হয়ে থাকে, টিএলএম এর গুরুত্ব কী, তার ব্যবহার কী, তার বৈশিষ্ট্য কী, এবং সাধারণত আমরা প্রতিনিয়ত যে জিনিসপত্র ব্যবহার করি সেগুলোকে কিভাবে ইউজ করে বিজ্ঞান শিক্ষার ক্ষেত্রে টিএলএম ইউজ করা যায়, সে শিক্ষক বা শিক্ষিকা ইউজ করতে পারেন অথবা শিক্ষার্থীরা নিজেদের অর্থাৎ সেলফ স্টাডির জন্য সেগুলোকে কিভাবে ব্যবহার করতে পারে, সেগুলো কী কীভাবে করা যায়, সেগুলো কিন্তু আজকের ক্লাসে মূলত আমরা আলোচনা করব। তো আজকে এই যে টিএলএম এর ব্যাপারটা, এটা কিন্তু যে কোনো সাবজেক্টের পেডাগজির ক্ষেত্রে কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, কারণ যে কোনো সাবজেক্টের পেডাগজিতে টিএলএম থেকে কিন্তু দু থেকে তিন নম্বরের কোশ্চেন এসেই থাকে, সে সিটেটের ক্ষেত্রে হোক আর রাজ্য টেটের ক্ষেত্রে হোক, বা সামনে আমাদের মাদ্রাসার পরীক্ষা আছে, যারা সাবজেক্টের জন্য প্রিপারেশন করছো, তাহলে সেক্ষেত্রে যদি পেডাগজি থেকে যদি কোয়েশ্চেন আসে, এর আগে কিন্তু পেডাগজি থেকে কোয়েশ্চেন আসেনি, কিন্তু যেহেতু সমস্ত এক্সামেরই question, exam pattern, question pattern change হচ্ছে, তো সেই হিসেবে যদি পেডাগজি থেকে কোয়েশ্চেন আসে এবং যেটা আসাটা খুব স্বাভাবিক, তাহলে সেক্ষেত্রে কিন্তু টিএলএম কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ টপিক। তাহলে সেই হিসেবে বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো। আর যারা এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে রাজ্য টেট, CTET এবং আরও বিভিন্ন যে টিচিং রিলেটেড যে এক্সাম রয়েছে তার প্রিপারেশান করানো হয়। তাহলে প্রত্যেকটা ভিডিওর যদি তোমরা নোটিফিকেশান পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি চ্যানেলে রয়েছো বা নতুন জয়েন করছো, আমার পড়ানো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওকে একটা ছোট্ট লাইক করো, তার পাশাপাশি তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, যাতে তোমাদের সাথে সাথে তোমাদের বন্ধুরাও যাতে ভালোভাবে প্রিপারেশন করতে পারে। তো চলো আজকের ক্লাস স্টার্ট করা যাক। তো টিএলএম বা শিক্ষা সহায়ক উপকরণ, অর্থাৎ শিক্ষা দান করতে বা শিক্ষা গ্রহণ করতে যে উপকরণগুলো সহায়তা আমরা নিতে পারি তাকে এক কথায় আমরা শিক্ষা সহায়ক উপকরণ বলতে পারি। তো সেই হিসেবে যদি একটু ভালোভাবে সুন্দর করে গুছিয়ে বলা যায় তাহলে বলা যেতে পারে যে শিক্ষণ প্রক্রিয়ায় উৎকর্ষ সাধনের জন্য যে সমস্ত সহায়ক সামগ্রী ব্যবহার করা হয় সেগুলিকে বিভিন্ন দিক থেকে সেই মেটেরিয়ালগুলোকে ইউজ করা যায় এবং শিক্ষক বা শিক্ষিকা এই যে বিভিন্ন জিনিস রয়েছে বা উপকরণগুলি রয়েছে সেগুলির সাহায্যে পাঠ্যপুস্তকের যে বিমূর্ত বিষয়গুলি, অর্থাৎ জড় পদার্থ যে বিষয়গুলি, সেগুলোকে মূর্ত জীবিত করে তুলতে, জীবিত তো বাস্তবে করে থাকা যায় না, অর্থাৎ পরীক্ষা নিরীক্ষার দ্বারা তার খানিকটা হলেও বাস্তবায়ন করতে সমর্থ হন বা উপস্থাপন করতে সমর্থ হন এবং তার দ্বারা শিক্ষার্থী জ্ঞান, কৌশল, বোধশক্তি ইত্যাদি ধারণা লাভ করতে যাতে সহজ হয় বা সাহায্য করে থাকেন, সেগুলোকেই কিন্তু বলা হয় টিএলএম বা শিক্ষা সহায়ক উপকরণ। আরও সুন্দরভাবে গুছিয়ে যদি বলা যায় তাহলে বলা যেতে পারে যে শিক্ষার ক্ষেত্রে যে সমস্ত বস্তু সামগ্রী ব্যবহার করলে শিক্ষার্থীদের পর্যবেক্ষণ এবং কল্পনা শক্তিকে আরও বেশি উদ্দীপ্ত করে তোলা যায় এবং শিক্ষার্থীদের আরও বেশি মনোযোগী করে তোলা যায় এবং যে শিক্ষণীয় যে পুরো বিষয়টি রয়েছে সেই বিষয়টিকে ইন্দ্রিয় গ্রাহ্য করে পাঠ গ্রহণে সহায় বা পাঠ গ্রহণের ক্ষেত্রে আরও সহজ করা বা আরও বোধগম্য করে তোলা যায়, তাদেরই বলা হয় শিক্ষা সহায়ক উপকরণ বা শিক্ষা সহায়ক প্রদীপন। ঠিক আছে, উপকরণ হলে হচ্ছে মেটেরিয়ালস আর প্রদীপ প্রদীপন যদি বলা হয় তাহলে বলা হয় কিন্তু এইডস ইংলিশ অনুযায়ী। তো এই শিক্ষা সহায়ক উপকরণগুলির কিছু বৈশিষ্ট্য আছে, কি কি? সাধারণত বিমূর্ত বিষয়গুলি থেকে, কারণ বিজ্ঞানের সমস্ত বিষয়বস্তু মানেই জানি বিমূর্ত। হ্যাঁ, একবার বলবে জীববিদ্যা, হ্যাঁ জীববিদ্যায় যেগুলো রয়েছে তারা জীব, তারা মূর্ত, কিন্তু যখন সেগুলো বইয়ের পাতায় আছে সেগুলো তো তারা তো বিমূর্তই। তাহলে বিমূর্ত বিষয়গুলি থেকে মূর্ত অভিজ্ঞতা দানে সাহায্য করছে। শিক্ষার্থীর আগ্রহ, রুচি, প্রবণতা এবং অনুরাগ এগুলো বৃদ্ধি করতে সাহায্য করছে। শিক্ষার্থী পর্যবেক্ষণ ক্ষমতা এবং যুক্তিবোধ ইত্যাদি বৃদ্ধিতে সাহায্য করছে। শিক্ষক বা শিক্ষিকার বিষয়ের উপস্থাপনাকে আরও বেশি সহজ, সরল ও প্রাণবন্ত করে তুলতে সাহায্য করে। এই তো গেল এর বৈশিষ্ট্য। এবার হচ্ছে যেটা দেখব যে যেটা আমি প্রথমেই বললাম যে ক্লাসিফিকেশন বা শ্রেণী বিভাগ। এই যে শিক্ষা সহায়ক উপকরণ আছে সেগুলোকে কয়েকটা ভাগে ভাগ করা যায়, প্রধানত চারটে ভাগে ভাগ করা যায়। কি কি? প্রথম হচ্ছে দর্শন নির্ভর বা যেটাকে আমরা ভিজুয়াল এইডস বলে থাকি, যেগুলো চোখে দেখা যায়, যেমন ধরো মডেল, চার্ট, ছবি, মানচিত্র, blackboard, white board, flash board, যে কোনো বোর্ড মানে যেগুলো আমরা চোখে দেখতে পারি। নেক্সট হচ্ছে কি শ্রবণ নির্ভর, audio aids, radio, tape recorder. এবার আগে গ্রামাফোন ছিল, অর্থাৎ যেগুলো শুধুমাত্র শোনার ক্ষেত্রে ব্যবহার হচ্ছে। সেক্ষেত্রে তুমি বক্সও ব্যবহার করতে পারো, যে বক্সে আমি শুনছি, হেডফোন, অর্থাৎ সব যে কোনো জিনিস শোনা যাচ্ছে। দর্শন ও শ্রবণ নির্ভর অডিও ভিজুয়াল এইডস সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট এটাই, এবং বর্তমানে অডিও ভিজুয়াল এইডসই সবথেকে বেশি ব্যবহার করা হয়। এর মধ্যে কী পড়ছে? চলচ্চিত্র অর্থাৎ ফিল্মস, দূরদর্শন, টেলিভিশন, কম্পিউটার। এবার কম্পিউটারের মধ্যে কম্পিউটারের বিভিন্ন ভার্সন পড়ছে, ল্যাপটপ, আমাদের কাছে এখন অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, স্মার্টফোন। এই যে আমি তোমাদের পড়াচ্ছি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, প্লাস আমার ভয়েস শুনতে পাচ্ছ, অডিও ভিজুয়াল এইডস, ট্যাবলেট, বিভিন্ন ধরনের। এখন যেটা বললাম যে অডিও ভিজুয়াল এইডসই সবথেকে ইম্পর্টেন্ট। এর মধ্যে পিপিটি পড়তে পারে, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন। হ্যাঁ, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন যদি শুধু সেখানে কোনো অডিও না থাকে তাহলে সেটা ভিজুয়াল এইডস, যদি তার মধ্যে অডিও ইনক্লুড করা থাকে তাহলে অডিও অডিও ভিজুয়াল এইডস। কোনো ধরো হ্যাঁ কী বলবো, এই যে ডকুমেন্টারি, ডকুমেন্টারি যে ফিল্মগুলো হয় কোনো টপিকের ওপরে, অডিও ভিজুয়াল এইডস। এবার আসছি পঠন নির্ভর, অর্থাৎ টেক্সট, সংবাদপত্র, পত্রিকা, বিভিন্ন পুস্তক, রেফারেন্স বুক, স্কুলের বই যেগুলো থাকে সেই সমস্ত জিনিস, এছাড়া আরও যেগুলো থেকে আমরা কিছু পড়ে জানতে পারি বা পড়ার ক্ষেত্রে ব্যবহার করতে পারি, সেগুলোই হচ্ছে কিন্তু পঠন নির্ভর। এর গুরুত্ব কী? শিক্ষার্থী পর্যবেক্ষণ এবং বিচার ক্ষমতার বিকাশ ঘটছে। কোনো কিছু যখন আমরা দেখছি টিএলএম এ ব্যবহার করছি, তাহলে সেটাকে আমরা পর্যবেক্ষণ করছি এবং পর্যবেক্ষণ করার পরে সেটা যেটা আমরা পড়েছি তার সঙ্গে এটার কতটা সম্পর্ক, কীভাবে কাজ করছে, এই যে বিচার ক্ষমতা তার বিকাশ ঘটছে। শিক্ষার্থীরা মনোযোগী হয়। কোনো জিনিস যখন আমরা বিমূর্ত জিনিস থেকে আমরা মূর্ত জিনিসটাকে দেখছি, আমরা তো কিন্তু সেখানে আমরা খুব মনোযোগ সহকারে দেখি। তাহলে শিক্ষার্থীরাও যখন সেই জিনিসগুলো দেখবে তাহলে তারা যথেষ্ট মনোযোগী হবে। অর্থাৎ শিক্ষক বা শিক্ষিকা খুব সহজেই টিএলএম ব্যবহার করে শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণ করতে পারবেন। তারা বিষয়ের প্রতি আগ্রহী হয়ে ওঠে। যেটা তারা শুধুমাত্র বইতে কিছু কালারিং ছবি এবং সাদা কালো লেখা দেখে দেখছে, তারই যদি কিছু মিনিয়েচার ভার্সন মডেল হিসেবে বা সেই পরীক্ষা নিরীক্ষাগুলোকে যদি ল্যাবে করে দেখানো হয়, তাহলে কী হচ্ছে, তাদের মধ্যে বিষয়ের প্রতি একটা আগ্রহ জান হচ্ছে। বা প্রথমেই যদি টিচার বলে থাকেন যে আজকে আমরা যে জিনিসটা পড়বো সেটাই আমরা বাস্তবিক ক্ষেত্রে প্রয়োগ করে দেখব একটা ছোটোখাটো হিসেবে, তাহলে শিক্ষার্থীদের মধ্যে স্বাভাবিকভাবে একটা একঘেয়েমি কেটে যাবে, তাদের মধ্যে আগ্রহের সৃষ্টি হবে। বিভিন্ন উপকরণে ব্যবহার করে পাঠটি স্বল্প সময়ে শেষ করা যায়। একটা বই পড়ে যাচ্ছি, বিশেষ করে বিজ্ঞান যেখানে বোঝার বিষয়, অ্যাপ্লাই করার জায়গা বেশি রয়েছে, সেখানে যদি একটা শুধুমাত্র নিরস একটা পাঠ দিয়ে দেওয়া হলো, একটা বক্তৃতা দেওয়া হলো, সেখানে কিন্তু শিক্ষার্থীদের বুঝতে টাইম লাগবে। সেখানে দেখা যাবে একটাই ক্লাস বারবার বা একটাই টপিক বারবার বারবার পড়াতে হচ্ছে। কিন্তু সেটাই যদি পরীক্ষাগারে পরীক্ষা করে বা কোনো রকম উদাহরণের দ্বারা বা কোনো টিএলএম দ্বারা যদি বোঝানো যায়, যদি ধরো হিউম্যান বডি পার্টস পড়ানো হচ্ছে, সেখানে যদি হিউম্যান বডি পার্টস আমরা বলে দিলাম যে মানুষের পাঁচটা ইন্দ্রিয় রয়েছে, পাঁচটা ইন্দ্রিয়র এই এই কাজ, কিন্তু পাঁচটা ইন্দ্রিয় কোথায় রয়েছে, কীভাবে ফাংশন করছে, তার যদি একটা ছবি দেখানো হলো বা একটা চার্ট করে দেখানো হলো, তাহলে কিন্তু এটা স্টুডেন্টদের মাইন্ডে কিন্তু বেশিক্ষণ থাকে। তাহলে অল্প সময়তেও কিন্তু পুরো পাঠটা খুব ইজিলি বুঝিয়ে দেওয়া যায়, একঘেয়েমি দূর করা যায়, সেটা তো আগেই বললাম। শ্রেণীকক্ষে বৈচিত্র্য আনা যায়। বৈচিত্র্য বলতে কি? ভ্যারাইটি। এক ধরনের যে পড়াশুনো, যে শুধুমাত্র বই দেখে পড়ালাম, বোর্ডে কিছু টিকটিক করে লিখে দিলাম, সেটা স্টুডেন্টরা কপি করে নিয়ে চলে গেল, তার বদলে ধরো স্টুডেন্টদের বলা হলো যে আমি যদি বিজ্ঞানের কথাই বলি, ধরো হিউম্যান বডি পার্ট পড়ানো হচ্ছে, এক একজনকে বলা হলো এক একটা বডি পার্ট বানিয়ে আনতে, সেগুলোকে এক জায়গায় জোড়া হলো, তারা তাদের মধ্যে একটা ক্রিয়েটিভিটি বাড়বে। যে সবাইকে বলা হলো যে কেউ প্রত্যেকে আলাদা আলাদাভাবে সমস্ত যে সিস্টেমগুলো রয়েছে, কাউকে বলা হলো তুমি নার্ভাস সিস্টেম করো, কাউকে বলা হলো তুমি যে হৃৎপিণ্ড তৈরি করো, অর্থাৎ রক্ত সংবহনতন্ত্র যেগুলো রয়েছে এগুলো তৈরি করো। আবার ফিজিক্সের কাউকে টপিক দিয়ে বলা হলো তুমি সৌরমণ্ডল করো, কাউকে বলা হলো যে তুমি বায়ুচাপ করো। এরকমভাবে বিভিন্ন করে টিএলএম যে শুধুমাত্র টিচার ব্যবহার করবেন এরকম নয়, টিএলএম বিভিন্নভাবে স্টুডেন্টদের দিয়েও তৈরি করিয়েও কিন্তু ক্লাসের মধ্যে একটা ভ্যারাইটি আনা যায়। এবং এই ক্ষেত্রে কী হচ্ছে, শিক্ষণকে অনেক বেশি সহজ, সরল এবং দীর্ঘস্থায়ী হচ্ছে। যেহেতু এখানে ক্রিয়েটিভিটি, অ্যাপ্লিকেবিলিটি এগুলো যেহেতু বেশি হচ্ছে, অর্থাৎ অ্যাপ্লাই করার সুযোগ, শিক্ষার্থীরা সক্রিয়ভাবে যেহেতু অংশগ্রহণ করতে পারছে, তার ফলে তাদের মধ্যে কিন্তু তারা যেটাই শিখছে, যতটুকুনি শিখছে, সেই শিক্ষণটা কিন্তু তাদের মধ্যে দীর্ঘস্থায়ী হচ্ছে। এবার যেটা আসছি, স্বল্প মূল্যে শিক্ষা সহায়ক উপকরণ বা আমাদের প্রতিনিয়ত দৈনন্দিন জীবনে যে সায়েন্সের প্রজেক্ট মানে বিশাল কিছু খরচা হবে তা একেবারেই নয়। আমরা প্রতিনিয়ত জীবনে যে জিনিসগুলো ব্যবহার করি, কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা রিজেক্ট করে ফেলে দিই, সেই জিনিসগুলোকে কিভাবে রিসাইকেল করে সায়েন্সের বিভিন্ন মেটেরিয়াল বানানো যায়, সায়েন্সের বিভিন্ন টিএলএম বানানো যায়, সায়েন্সের বিভিন্ন প্রজেক্টে কাজ লাগানো যায়, সেগুলোই আমরা দেখব। তো স্বল্প মূল্যের শিক্ষা উপকরণ বলতে সেগুলোকেই বোঝায় যেগুলো সাধারণ এবং পরিবেশের বিভিন্ন যে দ্রব্য সামগ্রী আছে সেখান থেকে শিক্ষার্থীদের এবং স্থানীয় কিছু, ধরো কিছু কিছু জিনিস যেগুলো পাওয়া যাচ্ছে না, স্থানীয় কিছু কারিগরদের দিয়ে বললে তাদের দিয়ে বানানো যায় বা সেগুলো থেকে তৈরি করা যায়। যেমন ধরো দেশলাই কাঠি, নষ্ট বাল্ব, সরি এখানে স্পেলিং মিস্টেক আছে, এটা বাল্ব হবে, বল্ব হয়ে গেছে, এটা বাল্ব হবে, ইলেকট্রিক বাল্ব যেগুলো বলা হচ্ছে, টিনের কৌটো, বিভিন্ন গাছের বীজ, তার, সুতোর রিল, কালির দোয়াত, এগুলো। তো এগুলো দিয়ে কী কী বানানো যায়? অনেক জিনিসই বানানো যায়, এর মধ্যে কিছু কিছু উদাহরণ আমি এখানে দিয়েছি। যেমন ধরো কালির দোয়াত বা ওষুধের শিশির সাহায্যে স্পিরিট ল্যাম্প বা কেরোসিনের ল্যাম্প তৈরি করা, পুরাতন বাল্ব দিয়ে ফ্লাস্ক তৈরি করা, ব্লেড, ছুঁচ, টিপ বোতাম ইত্যাদি দিয়ে চুম্বকের শলাকা তৈরি করা, পুরাতন বাল্বে জল ভরে বিবর্তক কাঁচ তৈরি করা। এবার অনেকের প্রশ্ন হতে পারে যে ম্যাডাম আপনি এগুলো উদাহরণ তো দিচ্ছেন, এগুলো কীভাবে অ্যাপ্লাই করে? আমি প্রথমেই বলেছি যে আমি সায়েন্সের স্টুডেন্ট নই, আমি ওই জন্য সায়েন্স কীভাবে পড়াতে হবে, সায়েন্সে কোনটা কী আমার অত জ্ঞান নেই, আমি সেগুলো যাচ্ছি না। আমি জাস্ট শুধুমাত্র সায়েন্সের পেডাগজিটা পড়াচ্ছি। তো আমি জাস্ট উদাহরণগুলো বলে দিচ্ছি। এবার তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট, তারা যারা সায়েন্স সাবজেক্ট নিয়ে পড়াতে যাচ্ছ, তার মধ্যে অনেকেই কিন্তু আমার থেকে অনেক বেশি জানো এবং সেগুলো কীভাবে অ্যাপ্লাই করতে হয় এবং স্টুডেন্টদের কীভাবে পড়াতে হয় আমার থেকে অনেক বেশি তোমরা ভালোভাবে জানো।
আমি জাস্ট কিছু টেকনিক, যেগুলো পড়াতে গেলে যে টেকনিকগুলো ইউজ করতে হয় পেডাগজি যে পোর্শনগুলো, সেই টেকনিকগুলো আমি বলে দিচ্ছি, কিন্তু সেগুলো সায়েন্টিফিক্যালি কীভাবে অ্যাপ্লাই করতে হয়, কীভাবে পড়াতে হয়, সেগুলো কিন্তু তোমরা আমার থেকে অনেক বেশি ভালো জানো, কারণ তোমরা সবাই কিন্তু যে যার বিষয় যথেষ্ট বেশি পারদর্শী। তো আমি জাস্ট কিছু কিছু যে নর্মাল যে জিনিসগুলো আছে বা যে যে টেকনিকগুলো সাধারণত ইউজ করা হয় সেগুলো এখানে বলছি। তো যেমন ধরো থালার জলে আয়না রেখে সূর্যের আলো ফেলে কৃত্রিম রামধনু, যেটাকে আর্টিফিশিয়াল রেনবো বলছে, সেটা তৈরি করা, শক্ত কাগজে ছিদ্র করে আরল আলোর যে সরল রেখায় চলার রয়েছে সেটা দেখা, টিনের কৌটোর ঢাকনা, লাঠি ও দড়ি দিয়ে দাঁড়িপাল্লা তৈরি করা, শক্ত পিচবোর্ডের বাক্স, কাঁচ ও মোমবাতি দিয়ে পিনহোল ক্যামেরা তৈরি করা ইত্যাদি। এছাড়াও আরও বিভিন্ন জিনিস রয়েছে যেগুলো করা যায়, এবং আমি আগে যেটা বললাম, যারা অলরেডি সায়েন্সের সাবজেক্টে প্রিপারেশন করছো তারা এগুলো আমার থেকে আরও ভালো জানো, কোথায় কোনটা কোন সাবজেক্টের ক্ষেত্রে কী কী অ্যাপ্লাই করতে হবে সেগুলো, এগুলো জাস্ট বেসিক যে জিনিসগুলো সেগুলো আমি বললাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা ছোট্ট লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।